আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জানাজা। তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়গুলো জানতে পারবো সেটা হচ্ছে জানাজা নামাজের ফরজ কয়টি, জানাজা নামাজের সুন্নাহ কয়টি এবং জানাজা নামাজের যে দোয়াসমূহ রয়েছে এই দোয়াগুলো আমরা শিখব ইনশাআল্লাহ তাআলা। তো প্রথমে আমরা আজকে যেটা জেনে নিব সেটা হচ্ছে জানাজা নামাজটা আসলে কি। জানাজা নামাজ হলো যখন কোনো মানুষ ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে আমরা এলাকার কিছু মানুষ মিলে মাইয়াতকে দোয়া করার উদ্দেশ্যে যে নামাজটা পড়ে থাকি ওই নামাজটাকেই জানাজা নামাজ বলা হয়। তো এই জানাজা নামাজটা হচ্ছে আমাদের জন্য ফরজে কেফায়া। ফরজে কেফায়াটা হলো যখন কোনো মানুষ ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে ওই গ্রামের মানুষের উপরে ফরজ হয়ে যায় তার জন্য জানাজা নামাজ আদায় করা। তো এটা সবার উপরে ফরজ হয়ে যায়, কিন্তু ওই এলাকার ভিতরে যদি কিছু সংখ্যক মানুষ ওই জানাজা নামাজে শরিক হয় তাহলে সবার আদায় হয়ে যায়, সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়, কেউ গুনাহগার হয় না। কিন্তু পক্ষান্তরে যদি কোনো মানুষ ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে কেউ যদি তার জানাজার নামাজে শরিক না হয়, অর্থাৎ এলাকাবাসী কেউ যদি তার জানাজার নামাজে শরিক না হয়, তাহলে এলাকাবাসীর সবাই গুনাহগার হবে। তো এখন আসেন আমরা জেনে নেই জানাজা নামাজের ফরজ কয়টি। জানাজা নামাজের ১ নম্বর ফরজ হচ্ছে তাকবীর বলা, অর্থাৎ জানাজা নামাজে মোট ৪টা তাকবীর আছে, ৪টা তাকবীরেই আল্লাহু আকবার বলা এটা ফরজ। দ্বিতীয় নম্বর ফরজ হলো জানাজা নামাজটা দাঁড়িয়ে আদায় করা, কোনো ওজোর ব্যতীত, কোনো কারণ ব্যতীত জানাজা নামাজ বসে পড়া জায়েজ নেই। এবার আমরা জেনে নেব জানাজা নামাজের সুন্নাহসমূহ। জানাজা নামাজের সুন্নাহ মোট ৪টি। ১ নম্বর সুন্নাহ হলো আল্লাহ তাআলার উপরে হামদ ও সানা পড়া। দ্বিতীয় নাম্বার হচ্ছে নবীজির উপরে দরুদ পাঠ করা। তৃতীয় সুন্নত হচ্ছে মাইয়াতের জন্য দোয়া করা। চতুর্থ সুন্নত হচ্ছে জানাজা নামাজের যে কাতার করা হয় এই কাতারটা ন্যূনতম ৩ কাতার হওয়া, এটা হচ্ছে সুন্নাহ। এর বেশি হলে সমস্যা নাই, এর কম হলে আমরা সুন্নাহর খেলাফ একটা কাজ করে ফেলব, এই আর কি। তো এটা হলো মোট ৪টা সুন্নাহ। এখন আসেন, এই যে জানাজা নামাজের সুন্নাহ আমরা বললাম যে সানা পড়া, এরপরে নবীজির উপরে দরুদ পাঠ করা, এরপরে মাইয়াতের জন্য দোয়া করা, তো এইগুলো আমরা কিভাবে পালন করতে পারি? এটা হচ্ছে সর্বপ্রথম যেটা করতে হবে প্রথমেই। আচ্ছা, এখানে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে নিয়ত নিয়ে। আমরা অনেকেই জানাজা নামাজে আসার পরে ইমাম সাহেবকে উদ্দেশ্য করে বলে, হুজুর জানাজার নিয়তটা বলে দেন।
যদি আপনি জানাজার নামাজে শরিক হওয়ার পরে আপনি মুখে যদি নিয়ত না বলেন যে নাওয়াইতুয়ান, এরকম আরবি যে নিয়তটা বলা হয়, এরপরে বাংলা যেটা বলা হয় যে এই ইমামের পিছনে চার তাকবীরের সহিত যেটা বলা হয়, এটা যদি আপনি মুখে নাও বলেন তারপরে আপনার নিয়ত হয়ে গেছে। কারণ আপনি যখন বাড়ি থেকে বের হয়েছেন যে আমি জানাজা নামাজ পড়ার জন্য যাচ্ছি, আপনার নিয়তটা কিন্তু তখনই হয়ে গেছে। জানাজার নিয়তটা মুখে বলা জরুরি নয়। আপনি যখন রওনা দিয়েছেন তখনই আপনার নিয়ত হয়ে গেছে। আসলে নিয়তের বাংলা অর্থই হচ্ছে সংকল্প করা, ইচ্ছা করা। তো আসলে এখন আমরা জেনে নেই, আমরা যে একটু আগে জানলাম যে হামদ পড়া, সানা পড়া, নবীর উপরে দরুদ পাঠ করা, এরপরে মাইয়াতের জন্য দোয়া করা, তো এগুলো আমরা কীভাবে করতে পারি? এটা হচ্ছে ইমাম সাহেব যখন প্রথম তাকবীর দিবে আল্লাহু আকবার, তখন আমরা নামাজে যে সানাটা পড়ি ওই সানার ভিতরে একটি শব্দ শুধু বাড়তি হবে, তাছাড়া বাকি হুবাহু ওই সানার মতোই সানা পড়তে হবে। সানাটা কেমন হবে? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। অর্থাৎ ওয়া জাল্লা সানাউকা এতটুকু শব্দ আমাদেরকে অতিরিক্ত বলতে হবে। এটা গেল হামদ সানা। এরপরে ইমাম সাহেব বলবে আল্লাহু আকবার। তো এখানে আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে ঈদের নামাজে যেরকম বারবার হাত উঠাতে হয়, আমরা অনেকে জানাজার নামাজে এসেও বারবার হাত উঠাই। তো এই কাজটা আমরা কোশ্চেন কালেও করব না। আমরা যেটা করব সেটা হচ্ছে একবার যখন আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবো তখন নামাজ, জানাজা নামাজ শেষ না হওয়া পর্যন্ত আমরা আর নিয়ত ছাড়ব না। তো ইমাম সাহেব যখন বলবেন আল্লাহু আকবার, প্রথম তাকবীরে সানা পড়ব, এরপরে নিয়ত বাঁধা অবস্থায় ইমাম সাহেব আবারও বলবেন আল্লাহু আকবার, তখন আমরা দরুদ ইব্রাহিম পাঠ করব, যে দরুদটা আমরা নামাজে পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এই যে দরুদটা রয়েছে, এই দরুদটা আমরা পাঠ করব দ্বিতীয় তাকবীরের পরে। এরপরে ইমাম সাহেব যখন তৃতীয় তাকবীর দিবেন আল্লাহু আকবার, তখন আমরা মাইয়াতের জন্য দোয়াটা করব, অর্থাৎ তৃতীয় সুন্নত যেটা, তৃতীয় তাকবীর আমরা তৃতীয় সুন্নতটা পালন করব, সেটা হচ্ছে মাইয়াতের জন্য দোয়া করব। মাইয়াতের জন্য আমরা কীভাবে দোয়া করতে পারি? সেটা হচ্ছে আমাদের যে প্রসিদ্ধ দোয়াটা রয়েছে জানাজা নামাজের, সেই দোয়াটা আমরা তৃতীয় তাকবীরের পরে আমরা ওই দোয়াটা পাঠ করতে পারি। তো দোয়াটা কেমন? দোয়াটা হবে এমন, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। তো এরপরে ইমাম সাহেব আবারও বলবেন আল্লাহু আকবার, চতুর্থ তাকবীর দিয়ে ডানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বামে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে আমরা জানাজা সালাতটা শেষ করব। তো মাইয়াতের জন্য দোয়া করা হয়ে গেল। তো আমরা অনেক জায়গায় যেরকম করি সেটা হচ্ছে মায়াতকে দাফন করার পরে আবার সকলেই মিলে দেখা যাচ্ছে দাঁড়িয়ে থেকে আমরা মায়াতের জন্য আসলে দোয়া করি। তো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও করেন নাই, সাহাবায়ে কেরামও কখনো করেন নাই। তো আমরা এটা নিজেরা নিজের বানিয়ে নিয়েছি যে দোয়া করলে সমস্যা কি। আসলে সমস্যা কি সেটা বড় কথা না, এক কথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই। এজন্য যদি মায়াতকে দাফন করার পরে আমরাও যদি এক্সট্রাভাবে কোনো দোয়া না করি তাহলে মায়াতের জন্য অথবা আমাদের জন্য কোনো ক্ষতি হবে না। তো জাযাকাল্লাহ খায়ের, এটাই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখেন পরবর্তীতে আবারও কোনো ইসলামিক ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।